চারিদিকে বরফ পড়ে পুরো সাদা হয়ে গেছে এন্ড বাড়ি ঘর সব সাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছ দিকে যে ভিউগুলো আছে সব সাদা হয়ে গেছে, পুরো বাড়ি মানে স্নোফল যে পরিমাণ পড়তেছে দেখে মনে হচ্ছে মানে বরফের বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? মানে এই একটা অবস্থা। তো তোমাদেরকে সবকিছু দেখাবো ঘুরে ঘুরে, তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো বরফের কি অবস্থা। তো আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল, because আজ হচ্ছে যে পরিমাণ বরফ পড়ছে আমাদের এই ডিগোমানো শহরে, মানে তোমরা দেখেই বুঝতে পারছো আমাদের পিছনে যে ভিউটা আছে। তো আমরা যাচ্ছি, আমাদের এখানে যে একটা ব্রিজ আছে, তো ওই ব্রিজে যাবো। আজকে হচ্ছে বরফ, যে পরিমাণ বরফ পড়ছে মানে তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাসই করবে না। ওই দেখো ভিউটা দেখো, পিছনে ভিউ জাস্ট ওই পাহাড়ের উপরে পুরো সাদা হয়ে গেছে। আর যদি আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, এই দেখো কি একটা অবস্থা, দেখছো? মানে এখান থেকে হাঁটতেও ভয় করতেছে, কি একটা অবস্থা, পুরো জায়গাটা একদম এলোমেলো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ। তো এখানে আমরা কিছু ভিডিও শুট করব। এন্ড এই দেখো তোমরা বড় কি একটা অবস্থা দেখতে পাচ্ছ, মানে পুরো ব্রিজটা জমে গেছে বরফে, মনে হচ্ছে যেন আমরা কোনো একটা ফ্রিজের ভিতরে বসবাস করতেছি। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ। যদি তোমাদেরকে আমার পিছনের দৃশ্যটা দেখাই তাহলে দেখতে পাচ্ছ আমাদের বাসা হচ্ছে ওইটা, পিছনের যেটা ওইটা হচ্ছে আমাদের বাসা। এন্ড বাসার জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পারছো। এ হচ্ছে আমার বড় ভাই, ঠিক আছে, সে হচ্ছে সিলেটি। সে তার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগে, সে যখন সিলেটি ভাষায় কথা বলে সেগুলো হচ্ছে আমার খুব ভালো লাগে। তো এদিকে ভিউটা যদি দেখাই, দেখতে পাচ্ছ এখানে একটা খাল আছে, তো খালে অলরেডি পানি জমে গেছে, সবকিছু জমে গেছে। মূল কথা হচ্ছে আজকে যে স্নোফল পড়ছে এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো ওই পাশটা দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে। এন্ড এই যে এটা হচ্ছে আমাদের বাসা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাসা, দেখতে পাচ্ছ যে এটা আমাদের বাসা। এন্ড আমাদের বাসা পাশে যতগুলো বাসা আছে সবগুলো হচ্ছে সাদা হয়ে গেছে। এন্ড এই পাহাড়টা হচ্ছে বাড়িঘর একটু কম। আর এদিকে যদি দেখাই, ওই পাশে হচ্ছে একটা শহর কন্দলন্ডা, আর আমাদের যে বাসা এটা হচ্ছে যে এখানে, ঠিক আছে। তো আমরা প্রতিনিয়ত সেখানে আড্ডা দিই। আর আজ হচ্ছে আমরা বেরোইছি ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমরা প্রায় সময় এসে থাকি, এখানে ভিডিও করি। এন্ড তোমরা যদি খেয়াল করো আমার পিছনে যে দৃশ্যগুলো দেখতে পারছো যে এতগুলো গাছ আছে, গাছগুলো সব সাদা হয়ে গেছে, ঠিক আছে, সব গাছ সাদা হয়ে গেছে। এন্ড এখনো কিন্তু স্নোফল পড়তেছে, মানে খুব সুন্দর লাগতেছে। তো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে দেখাবো।